এক হাতে ব্যাটিং করা ব্যাটারের নাম সাইফ হাসান। এশিয়া কাপে যে ছেলেটা বাংলাদেশের হয়ে করলেন সর্বোচ্চ রান, সাইফের রানগুলো সমালোচিত ব্যাটিং অর্ডারে একমাত্র ঢাল। দলের অন্যরা যে ধরনের ব্যাটিং ধারাবাহিকতা দেখিয়েছেন তার থেকে পুরোই ব্যতিক্রম ছিলেন সাইফ হাসান। দুবাইয়ের এই গরম কন্ডিশন পরিচিত হয়ে গেছে, কিভাবে রান করতে হবে সেটাও জেনে গেছে। অনুশীলনে তাই টেকনিক্যাল দিকগুলোই ঝালিয়ে নিতে এই দৃশ্য আফগানিস্তান সিরিজের আগে মূলত দুর্বলতা কাটিয়ে ব্যালেন্স বাড়াতে করছেন এক হাতে ব্যাটিং, বাড়াচ্ছেন ব্যাটে বলের টাইমিং। শুধু এক হাতে ব্যাটিংই নয়, ঘাসের উপরে দাঁড়িয়ে করছেন নকিং। দেখা গেছে সুইপ শট খেলছেন, লক্ষ্য একটাই, ব্যালেন্স ঠিক রাখা, শটে বাড়তি পাওয়ার আনা আর স্পিন বোলিংয়ের বিপক্ষে দুর্বলতা কাটানো। কন্ডিশন বুঝে সঠিক অস্ত্রটাই ব্যবহার করতে চান সাইফ। প্রস্তুতিতে যেন খুঁত না থাকে সেটাই নিশ্চিত করতে। সাইফের এক হাতে ব্যাটিং মূলত ব্যালেন্স বাড়াতে, মিডলিং ঠিকঠাক করার বিশেষ প্রস্তুতিতে। সাইফকে দেখা গেছে ব্যতিক্রমী অনুশীলনে নিজের জন্যে, ভালোর জন্যে। তবে তার আগের কয়েক বছর অবশ্য খুব একটা ভালো যায়নি সাইফের। বিশ্বাস করুন কিংবা নাই করুন, সাইফ হাসানের গল্পটা আসলে অনুপ্রেরণার। চার বছরের প্রান্তিকতা, ব্যাট হাতে নিজেকে উজাড় করে দেওয়া, অস্বাভাবিক পরিশ্রম, ফলস্বরূপ প্রতিযোগিতামূলক এক টুর্নামেন্টে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করা, সব মিলিয়ে তিনি নতুনভাবে ফিরেছেন আলোচনায়। ম্যানেজমেন্ট যদি নতুন সাইফকে বিশ্বাস করতে পারে, তবে হারানো প্রতিভায় আরও উজ্জ্বল হয়ে উঠবে মেড ইন বাংলাদেশটাকে। এশিয়া কাপের আগে নেদারল্যান্ড সিরিজে প্রস্তুতি হিসেবে দেখতে সাইফকে নেওয়া, তার আগে দীর্ঘ চার বছরের অপেক্ষা। জাতীয় দলের বাইরে কাটানোর সময়টা সহজ ছিল না। রাগে ক্ষোভে ছাড়বেন ক্রিকেট, তবে ছাড়তে পারেননি। এক সময় তাকে দেখা হতো বাংলাদেশের টেস্ট ক্রিকেটে সম্ভাবনাময়ী ওপেনার হিসেবে, কিন্তু বাস্তবতা পাল্টেছে শেষ চার বছরে। এই আসরে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করেছেন সাইফ হাসান, দুইটি হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন এশিয়া কাপে। চার ইনিংসে একশো আটাত্তর রান করেছেন সাইফ। তবে তার আগের পরিচিতিটা কেউ কি জানে? টেস্ট ব্যাটার হিসেবে সাদা বলের ওপেনার, ক্যারিয়ারের শুরুতে হিসেব নিকেশ করে ব্যাটিং করা, টেস্ট ক্রিকেটে সফলতা এসেও না আসা। তবে তাকে শুরু থেকে আলাদা লেগেছে দীর্ঘ ইনিংস খেলার ক্ষমতা, টেকনিক্যালি সাউন্ড ব্যাটার হিসেবে তার সুনাম ছিল আগে থেকে। সময়ের সাথে আরও পরিণত রঙিন পোশাকের ক্রিকেটে। পরিশ্রমের ফল এসেছে এশিয়া কাপে। চার বছর পর জাতীয় দলে ফিরে এবার সাইফ উজ্জ্বল। শুরুতে টেস্ট ক্যারেক্টার ভাবা সাইফ এখন টি টোয়েন্টির ওপেনার।
সাইফ যেমন রান করে নজর কেড়েছেন, তেমনি অনুশীলনেও নজর কাড়েন। দলীয় অনুশীলন শেষে এক্সট্রা পরিশ্রম যোগ করে বাড়তি প্রাপ্তি। এই এক হাতে ব্যাট চালানো, প্রতিদিন নিজেকে নতুন করে চেনানো, এই মানসিকতা সাইফকে আলাদা করেছে। এশিয়া কাপে তার রান শুধু ব্যক্তিগত সাফল্য নয়, বরং বাংলাদেশের জন্য ওপেনিং সংকট কাটানোর সম্ভাবনাও দেখাচ্ছেন Saif. Sadiq Ahmed Sunny, BDCricTime.